Three, two, one.
তো সবাইকে একটা নতুন ভিডিওতে নমস্কার। আজকে আমাদের কবিতা বোস যে সবসময় গান আবৃত্তি এসব বানায়, সে আজকে আরেকটা আবৃত্তি নিয়ে এসেছে। নামটা হচ্ছে তুমি এসেছিলে বলে। এবং এই কবিতাটা শুরু করার আগে আপনাদেরকে এটা বলে বলতে চাই যে আমাদের চ্যানেলে সবে মাত্র ওয়ান টোয়েন্টি সাবস্ক্রাইবার আছে। তো ফটাফট সে একটা আঙুল দিয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও এবং লাইক বাটনটা টিপে কমেন্টে বলো দশের মধ্যে কত দেবেন। এবং হ্যাঁ, এইটা আপনি আপনাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। চলো বেশি দেরি না করে শুরু করা যাক।
তুমি এসেছিলে। কলমে ও পাঠে আমি কবিতা বসু। তুমি এসেছিলে নিঃশব্দে নীরবে আমার দুয়ার প্রাঙ্গণে, দুহাত বাড়ায়ে বলেছিলে তুমি গ্রহণ করিবে আমারে। ভালোবেসে আমি গ্রহণ করেছি, ফিরাইয়ে দিইনি তোমারে। তুমি এসেছিলে বলে বসন্তের হাওয়া বয়েছিল আমার জীবনে, অসময়ে কোকিল ডেকেছিল আমার মনের গহনে। তুমি এসেছিলে বলে পড়ন্ত রোদের আভায় রেঙে উঠেছিল আমার মন, পলাশের রঙে রেঙে উঠেছিল পলাশের যত বন। তুমি এসেছিলে বলে শূন্য এ বুকে ফিরে এসেছিল পাখি নীরবে, সুমধুর সুরে ভরেছিল মন হাজার পাখির কলরবে। তুমি এসেছিলে বলে ধন্য হয়েছে আমার নারী জন্ম, তোমার ধ্যানে থেকেছি সদাই, তোমাকে করিনি অমান্য। তুমি এসেছিলে বলে ভেবো নাকো তুমি এই আমাদের শেষ আশা, সাত পাকে বাঁধা পড়েছি যখন ফিরে আসবো ঠিক এই বাংলায় আমাদের বাসা। নমস্কার।